আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি। 2 ঘন্টা চলে গেছে, এখনো আমাদের পাশে কেউ আসে নাই। আমাদের ছাত্রদেরকে আর নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে। আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছি। আমাদের প্রক্টর আহত, আবার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। সিটাং মেডিকেলে আমরা 3টা গাড়ি বানাইছি, এখানে আমাদের 400-500 ছাত্র এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি। 2 ঘন্টা চলে গেছে, এখনো আমাদের পাশে কেউ আসে নাই। আমাদের ছাত্রদেরকে আর নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে। আমি এই আহত অবস্থায় আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা তোমরা শান্ত থাকা, এলাকাবাসী আপনারা শান্ত হন। আমরা এখন আর্মি বিজিবি আসতেছে। আমরা এই বিশ্ববিদ্যালয়ে আজকে এত বছর ধরে আছি, এই গ্রামের সাথে আমাদের সম্পর্ক ছিল, এটা অন্য একটা কুচক্র চলতেছে। এই গেমে কেউ হাত দিও না ভাই, তোমরা দয়া করে তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। আমরা অনুরোধ করতেছি, আমরা তোমাদের সাথে আছি, তোমরা শান্ত হও, এগুলার বিচার হবে, তোমরা শান্ত হও।